কারফিউকে তোয়াক্কা না করে রাস্তায় নেমেছে ছাত্র জনতা। জাতিগত সহিংসতায় উত্তাল মণিপুরের এই রাজ্যটি। এর সাথে ব্যাপক সংঘর্ষে জড়িয়ে পড়ে ছাত্র জনতা। Monipur রাজ্যে বিভিন্ন বাহিনী মোতায়েন করার পরেও রাস্তায় নেমে এসেছে ছাত্রদের সাথে সাধারণ জনগণ। এদিন সহিংসতা বন্ধ এবং Monipur থেকে কেন্দ্রীয় বাহিনী প্রত্যাহার দাবি স্মারকলিপি নিয়ে ডেপুটি কার্যালয়ের দিকে পদযাত্রা করে তারা। এর আগে বুধবার সহিংসতা ছড়িয়ে পড়ার আশঙ্কায় বন্ধ করে দেওয়া হয় পুরো রাজ্যের ইন্টারনেট ব্যবস্থা। একই দিন পুলিশের সঙ্গে শিক্ষার্থীর বিপুল সংঘর্ষ হয় এবং সংঘর্ষে অনেক শিক্ষার্থী আহত হয়। এছাড়াও শিক্ষার্থীর সাথে সাধারণ জনগণও ছড়িয়ে পড়ে। এছাড়াও চলমান পরিস্থিতি বন্ধ করার জন্য 2000 সেনা সদস্য মোতায়েন করা হয় রাজ্যটিতে। পুলিশের সাথে ছাত্রদের বিপুল সংঘর্ষে রাজ্য ছেড়ে রাজধানীর ইম্ফল থেকে আসামের গুয়াহাটিতে যান রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ।